নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আমার পেছনে দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর পুরোনো এর রিপেয়ারিংয়ের কাজ চলছে ও নতুন কিন্তু ভি ম্যাক্সের মিটগুলোর কাজ চলছে ও সিএ টোয়েন্টির পেটির কিন্তু অনেকগুলো প্রায় কাজ চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাদ বাকি আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
তো তোমাদেরকে যেইটা বলেছিলাম যে পুরোনো বক্সগুলো কিন্তু দেখতেই পাচ্ছ রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো রিপেয়ারিং বলতে কি, বক্সগুলো যখন অনেক দিন ধরে বাজে তারপরে কিন্তু পেরেকগুলো লুজ হয়ে যায়, তো সেই পেরেকগুলো কিন্তু আবার নতুন করে মেরে কিন্তু সেই রিপেয়ারিংয়ের কাজগুলো শুরু করা হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ও নতুন মডেলের কিন্তু ভি ম্যাক্সের কিন্তু মিট কাটা হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু আঠারো ইঞ্চি ফোর পপের কিন্তু নেট এসেছে নতুন, ও মি টপ বক্সেরও জন্য কিন্তু নেট এসেছে। তো এই পাশে দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি কিন্তু টুয়েলভ পপ বেস কিন্তু দুখানা রেডি হয়ে আছে ও ভেতরে কিন্তু আঠারো ইঞ্চি ফোর পপের কিন্তু মাল কাটা হচ্ছে। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও এখানে দেখতে পাচ্ছ প্রায় আটটা কিন্তু প্লাস মডেল ও আটটা কিন্তু মাইনাস মডেলের মিট কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে। তোমরা যদি কেউ এই সেট আপগুলো নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। ও এইখানে দেখতে পাচ্ছ যে ভি ম্যাক্সের মডেলের যে অর্থাৎ জেবিএলের যে জেবিএলের মডেলের কিন্তু দুখানা কিন্তু মিট তৈরি করা হয়েছে। ওইগুলো কিন্তু স্টেজ প্রোগ্রাম খাটার জন্য, ও যেগুলো আমাদের আরসিএম মডেলের মিটগুলো হয় ওই মডেলেরগুলো কিন্তু এমনি ডিজে পারপাসে বাজানোর জন্য কিন্তু তৈরি হয়। তো ভেতরে কিন্তু আরও কাজ চলছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো ও ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতে থাকে। ও এইখানে দেখতে পাচ্ছ সমস্ত রং চটিয়ে কিন্তু আবার দ্বিতীয়বার রং করা হয়েছে। ও উপরে দেখতে পাচ্ছ কিন্তু সানমাইকার এসেছে, কারণ দাদাভাই রিকোয়েস্ট করেছিল যে আমার পেটিতে যেন না সানমাইকার হয়, সরি আমার পেটিতে কালার না হয় যেন সানমাইকার হয়। এইখানে দেখতে পাচ্ছ দশটা কিন্তু মেশিন পেটি পরপর কিন্তু লাটানো হয়ে আছে। এবারে কিন্তু বাদ বাকি সানমাইকারের কাজটা হবে। ও এবারে কিন্তু ভেতরে চলো। তো দেখতে পাচ্ছ চাকতিগুলো কিন্তু আমাদের ভেতরে থাকে, ভেতরে ভর্তি হয়ে যাওয়ার কারণে কিন্তু এইগুলো আমাদের কারখানায় পড়ে আছে। ও এইখানে দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি ফোর পপের কিন্তু মালগুলো কাটা হয়েছে। ওই মালগুলো কিন্তু এবারে রেডি হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যে কেমন কি বড় বক্স হচ্ছে, তো কোন সেট আপের বক্স হচ্ছে, সমস্তটা কিন্তু আমার ভিডিও থেকে জানতে পারবে। তো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। ও আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে, কারণ তোমার একটা শেয়ার আমার অনেক ভিডিও করার।